Hello friends, welcome back to my channel Bengali blogger Asha. আমার কয়েকদিন শারীরিক সমস্যার জন্যে আপনাদের জন্যে নতুন কোনো রেসিপি শেয়ার করতে পারিনি। বেশ কিছুদিন হয়ে গেল, তাই ভাবলাম আজ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেই ফেলি। আমি একটি চিকেনের রেসিপি শেয়ার করছি। রেসিপিটা পুরোটা দেখার জন্যে সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। অবশ্যই আপনাদের এই রেসিপি অসাধারণ লাগবে। এখানে আমি 700 গ্রাম চিকেন ভালো করে ধুয়ে ভালো পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। চিকেনের মধ্যে নিয়ে নেব স্বাদমতো লবণ, 2 টেবিল চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আমি সব কিছু আমার 700 গ্রাম চিকেনের পরিমাণ হিসাবে ব্যবহার করেছি, আপনারা কম বেশি করে নেবেন। দিয়ে দেব 2 টেবিল চামচ ফ্যাটানো টক দই, 1 টেবিল চামচ চাট মশলা আর হাফ টেবিল চামচ কাসুরি মেথিকে হাত দিয়ে একটু গুঁড়ো করে দিয়ে দেব। তারপরে দেব 2 থেকে 3 টেবিল চামচ সাদা তেল, দেব সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছুর পরিমাণ আপনারা কম বা বেশি করে নিতে পারেন। তারপরে সব উপকরণ একসাথে ভালো করে মাখিয়ে 20 থেকে 30 মিনিটের জন্যে ঢাকা দিয়ে রেখে দেব। যেহেতু চাট মশলা দেওয়া আছে তাই চিকেনটার ভেতরে সব কিছুর স্বাদ যাতে ভালোভাবে ঢুকে যায় তাই একটু রেস্টে রাখা। 20 থেকে 30 মিনিট পর কড়াইতে বেশ কিছুটা সাদা তেল গরম করে 2 টেবিল চামচ বাটার যোগ করব। বাটার হালকা মেল্ট হতে হতে দিয়ে দেব 2টো তেজপাতা, 4টে শুকনো লঙ্কা, 4টে দারচিনি, 4টে এলাচ আর দেব হাফ জয়িত্রী। তারপরে দুটো পেঁয়াজকে এইভাবে একটু বড় আকারে কেটে ফোড়নের সাথে ভাজতে থাকব। ভালো করে একটু নাড়াচাড়া করতে করতেই দেখুন একটু ভাজা ভাজা হচ্ছে, দিয়ে দেব 1 টেবিল চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা আর দেব একটা মিডিয়াম সাইজের টমেটো, সামান্য একটু হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো একটু লবণ যোগ করে ভালো করে এটাকে ভেজে নেব। লবণ যোগ করার জন্যে টমেটো ভালো করে মজে যাবে আর সুন্দর বেশ মাখা মাখা হয়ে যাবে। 6 থেকে 7টা দিলাম কাজু বাদাম আর এক মুঠো ধনে পাতা। সব উপকরণ মিশিয়ে ভাজতে হবে। 2 থেকে 3 মিনিট এইভাবে একটু লো ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে এটাকে ঠান্ডা করে মিক্সার জারে বেটে নেব। দেখুন এটা মিক্সার জারের মধ্যে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। এদিকে একটি ফ্রাই প্যানের মধ্যে 4 টেবিল চামচ সাদা তেল নিয়ে ম্যারিনেট করা চিকেনটা 20 থেকে 30 মিনিট হয়ে যাওয়ার পর এইভাবে তেলের মধ্যে ভেজে নিতে হবে। চেষ্টা করবেন এই রকম ফ্রাই প্যান ব্যবহার করার, যাতে চিকেন ভাজার সময় কড়াইতে না লেগে যায়। ভালো মতো এইভাবে ভেজে নিতে হবে, উল্টে পাল্টে এপিট ওপিট করে চিকেনের গাগুলো যেন সুন্দরভাবে লাল রঙের ভাজা হয়।
ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেম বন্ধ করে চিকেনের তেলটা আমি অন্য আরেকটি কড়াইতে কিন্তু নিয়ে নেব। এখানে আর রান্নায় এক্সট্রা কোনো তেল যোগ হবে না, এই ভাজা তেলটাতেই আমার কাজে লেগে যাবে। দেখুন বেশ ভালোভাবে চিকেন ভাজা হয়ে গেছে। অন্য কড়াইতে চিকেন ভাজার তেলটা নিয়ে আর বেটে রাখা মশলাটাও যোগ করে নেব। ভালো করে তেলের সাথে বেটে রাখা মশলাটা 1-2 সেকেন্ড একটু নাড়াচাড়া করব। মিক্সার জার ধুয়ে আবারও একটু জল যোগ করলাম। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর একটু ভাজা হয়ে আসলে দিয়ে দেব যে ভেজে রাখা চিকেনটা করেছিলাম সেটা যোগ করে দেব। চিকেনটা যোগ করার পর আবারও মশলা আর চিকেন এইভাবে একটু সময় নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কষাতে থাকব। আপনারা যখন বুঝবেন বেশ ভালো মতো চিকেনটা কষানো হয়ে এসেছে বা মশলাগুলো খুব ভালোভাবে চিকেনের মধ্যে ঢুকে গেছে, চিকেন থেকে তেল সেপারেট হয়ে গেছে, তখন এর মধ্যে পরিমাণ মতো গরম জল যোগ করে দেব, যতটা আপনারা গ্রেভি রাখতে চান। আমি আমার প্রয়োজন মতো গরম জল এখানে যোগ করলাম। গরম জলটা দেওয়ার পর ভালো মতো চিকেনটাকে মিশিয়ে দেব। এই পর্যায়ে চিকেনের গ্রেভিটা ফুটে উঠলে আপনারা হাফ টেবিল চামচ বাটার আর গরম মশলাও যোগ করতে পারেন। তবে আমি ওপর দিয়ে একটু ধনে পাতা যোগ করে আবারও একটু চিকেনের গ্রেভিটাকে ফুটিয়ে নিলাম, যাতে চিকেনটা ভালো মতো আরও সেদ্ধ হয়ে যায়। তারপরে গ্যাসের ফ্লেম বন্ধ করে গরম গরম পরিবেশন করব। আপনাদের যদি আমার এই চিকেনের রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে তৈরি করে আমাকে কমেন্ট।